আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আলোচ্য বিষয় সংসার জীবন ও বৈরাগ্যবাদ, এর মধ্যে ইসলামের অবস্থান কোথায় বা ইসলামের অবস্থান কিরূপ। এই ভিডিওটা কেবলমাত্র আমি যারা মানব সমাজ নিয়ে চিন্তা গবেষণা করেন, যারা ধর্মের প্রয়োজনীয়তা কি, ধর্ম কি দেয়, ধর্ম কেমন হওয়া উচিত একটা কল্পনা পর্যন্ত করেন, মানব জাতির সুস্থিরতা সব থেকে মঙ্গল কিভাবে চললে আসতে পারে যারা ভাবনা চিন্তা করেন, বিভিন্ন সংস্কৃতি সমাজ ব্যবস্থা নিয়ে যাদের চিন্তা গবেষণা রয়েছে, এই সব মানুষদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটার অবতারণা। আল্লাহ পাক তৌফিক দিলে তা সম্ভব হতে পারে। এবার আমি আলোচনা শুরু করছি। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, এই ধর্মের মধ্যে বেশ কিছু ধর্মে অনুসারীরা তারা নিজেদের এই পার্থিব ভোগবিলাস, যৌন ভোগ, খাদ্য রসনার ভোগ, বসবাসের সুবিধা, এই যে ভোগবিলাসের নানাবিধ ব্যবস্থা পৃথিবীতে নানা উপাদান ছড়িয়ে রয়েছে, এই ভোগবিলাস থেকে নিজেদেরকে সম্পূর্ণরূপে গুটিয়ে নিয়ে এ থেকে বিরত থেকে, এমনকি যে সমাজ জীবনে এই ভোগবিলাসের ব্যবস্থাপনা রয়েছে সেখান থেকে সম্পূর্ণরূপে সরিয়ে নিজেকে একটা নিভৃত স্থানে নিয়ে একটা বিশেষ কৃচ্ছ সাধন করা, অর্থাৎ যৌন ক্ষুধাটাকে সম্পূর্ণ শেষ করে দেওয়া, দমন করে রাখা, আর জৈবিক এই যে দেহ কাঠামোকে বজায় রাখার জন্য ন্যূনতম যেটুকু খাদ্য ও পানীয় দরকার ঠিক সেটুকুই গ্রহণ করা, এই রকম এক বিশেষ কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে শীত গ্রীষ্ম সবকিছুর কষ্টের মধ্যে নিজেকে রেখে স্রষ্টার করুণাধন্য হওয়ার যে ব্যবস্থাপনা, অর্থাৎ বৈরাগ্যবাদ, তার মাধ্যমে তাদের জীবন পথ পরিচালিত করতে তারা চেয়েছে। আর এর মধ্যেই তাদের কল্যাণ আছে বলে তারা মনে করেন। যেমন আমাদের হিন্দু ভাইদের একটা অংশ যারা বৈরাগ্যবাদের সঙ্গে যুক্ত, বলতে গেলে আমাদের মুসলিমদের মধ্যেও একটা মিনি বৈরাগ্যবাদ রয়েছে সুফিবাদের আদলে। এই সুফিবাদ যারা লালন করেন তারাও এক ধরনের বৈরাগ্যবাদের শিকার। আর এক ধরনের মানুষ রয়েছেন যারা এই পৃথিবীর যাবতীয় ভোগ্য উপাদান এসব কিছু একটা বিশেষ ধরনের নিয়ম নীতির মধ্যে যথাসাধ্য ভোগ করে পৃথিবী থেকে মৃত্যুর দিকে চলে যাওয়া, এইটাকেই তারা একমাত্র জীবনের লক্ষ্য বলে মনে করেন। এই দুইয়ের মাঝখানে ইসলামের অবস্থানটা হচ্ছে এইরকম যে ইসলামের যারা অনুসারী তাদেরকে মুসলিম বলা হয়, আর সমস্ত মুসলিমকে হযরত মুহাম্মদ অর্থাৎ শেষ রসুল বা প্রফেট, আল্লাহর বার্তাবহ, এই তাকে, তার জীবনকে মডেল করে দিয়েছেন আল্লাহ এই মুসলিমদের জন্য। এই মুসলমান ঘরে যারা জন্ম নিয়েছে কেবল তাদের জন্য নয়, যারা পৃথিবীতে বাই ফেথ মুসলিম হবেন, নিজেকে মুসলিম বলে মনে করবেন, মুসলিম হতে চাইবেন, তাদের জন্য মুহাম্মদের জীবনকে নমুনা হিসেবে দেওয়া হয়েছে। তো মুহাম্মদ যেমন সংসার জীবন করেছেন, বিবাহ করেছেন, সন্তানাদি হয়েছে তার, ঠিক সেই রকম সংসার জীবন পালন করা ইসলামের একটা অঙ্গ, বলতে গেলে অতি গুরুত্বপূর্ণ অঙ্গ। তাহলে এই এখন প্রশ্ন, ইসলামে সংসার জীবন কিভাবে হবে? ওই নিয়ন্ত্রণহীন যে ব্যবস্থাপনাটা কেবলমাত্র সংসার জীবন নিয়েছে যারা, তাদের মতো, না এখানে বৈরাগ্যবাদের সঙ্গে তার একটা বিশেষ কোলাকুলি থাকবে? এটুকুই দেখার। ইসলামের সংসার জীবন হচ্ছে এই সংসার জীবনে থেকে সে তার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, প্রতিবেশী, সমাজ, দেশ, রাষ্ট্র, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ ও জীবকুলের প্রতি একে অপরের যে দায় দায়িত্ব আছে, যথাসাধ্য সে দায় দায়িত্ব পালন করে স্রষ্টা যেগুলোকে তাদের জন্য বৈধ করেছেন ভোগের ক্ষেত্রে, সেইগুলোকেই কেবল ততটা ভোগ করে রসুলের দেখানো পদ্ধতিতে জীবন পথ পরিচালনা করে গেলেই আল্লাহর কাছে সে করুণাধন্য হতে পারবে। এক্ষেত্রে আল্লাহ পাকের গাইড হচ্ছেন সূরা নাজিয়া আয়াত নম্বর 37, ওয়া আসার আল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হুয়াল মাওয়া। যারা পৃথিবীর ভোগবিলাসকে অগ্রাধিকার দেবে তাদের স্থান হবে পরকালে শাস্তির জায়গা জাহান্নাম। তাহলে পৃথিবীর ভোগবিলাসকে প্রায়োরিটি দেয়া যাবে না, প্রায়োরিটি দিতে হবে মৃত্যুর পরের আল্লাহর কাছে যে দুনিয়ার জীবনের যাবতীয় কাজের জবানবন্দি দিতে হবে, এই জবানবন্দির দশাটাকে সামনে রেখে নিয়ন্ত্রণমূলক ভোগ এই পৃথিবীতে সংসার জীবনে মুসলিম করতে পারবে, ইসলাম পারমিট করছে। তাহলে লাগামহীন ভোগ বিলাস নয়, বরং যে ভোগ বিলাসটা ইসলাম স্বীকৃত, নবী এবং আল্লাহ কর্তৃক স্বীকৃত, কেবলমাত্র সেই ভোগটা ততখানি করেই তাদের পৃথিবীর থেকে যেতে হবে এবং প্রত্যেকের প্রতি প্রত্যেকের দায় দায়িত্ব পালন করার মধ্য দিয়েই এই জীবন পরিচালনা করতে হবে। দায় এড়িয়ে যাওয়ার কোনো অবকাশ ইসলামে নাই। আর এ থেকে কি হবে না, মানব জীবনের চলমান গতিধারা বজায় থাকবে, একটা ব্যালেন্সড অবস্থানে পৃথিবীর মানুষ নিজেরা শান্তিতে থাকবে।
আর বৈরাগ্যবাদ যদি পৃথিবীর সব মানুষই নিজেকে বৈরাগ্যবাদের মাধ্যমে আল্লাহর বা স্রষ্টার করুণাধন্য হতে চান, তাহলে তো মানব জাতি সেই জেনারেশনেই শেষ হয়ে যাবে। আর তারা তাদের যে পিতামাতা থেকে তারা পৃথিবীতে এসছে, তাদের যে প্রতি তার যে একটা কর্তব্য, সেগুলো তারা করা থেকে দূরে থেকে যায়। ফলে এটা একটা মানে প্রশ্নপত্রে অ্যাটেম্প না করেই পাশের সুফল লাভ করার একটা বিশেষ কৌশল, যা একটা ভুল পথ মাত্র। ইসলামের সুফিবাদের মাধ্যমে যারা এই ধরনের বৈরাগ্যবাদকে আল্লাহর করুণাধন্য হওয়ার একটা পথ মনে করেছেন, তারাও ভুলের মধ্যে রয়েছেন। যাই হোক, আমি অতি সংক্ষেপে ইসলামী জীবন ব্যবস্থায় সংসার ও বৈরাগ্যবাদের মধ্যে যে একটা ব্যালেন্স দশা, তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি আমি দুটো আয়াত আল্লাহর পক্ষ থেকে পেশ করে বুঝিয়ে দেব যে ভোগবিলাসের মধ্যে মত্ততা নয়। আল্লাহ বলছেন সূরা তাগাবুন 64 নম্বর সূরার 15 নম্বর আয়াতে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততিতে রয়েছে তোমাদের পরীক্ষা। 60 নম্বর সূরা, সূরা মুমতাহিনার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লান তানফায়াকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা ইয়াফসিলু বাইনাকুম ওয়াল্লাহু তা'মালুনা বাসীর। কোনো উপকারে আসবে না মহাবিচার দিবসের দিন তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান সন্ততি। অতএব আত্মীয় স্বজন সন্তান সন্ততি সংসার জীবন পরিচালনা করতে, নিজেকে চালাতে তোমরা যেন হঠকারিতার আশ্রয় নিও না, অবৈধ পথ নিও না। ওয়াল্লাহু তা'মালুনা বাসীর, আল্লাহ তোমাদের সমস্ত কাজ দেখছেন, কোন চিন্তায় তোমরা কোন কাজ করো সব তিনি দেখছেন। তো ফলে এই রকম একটা বাধ্যবাধকতা জনিত একটা নিয়ন্ত্রণ চাপিয়ে সংসার জীবন অতিবাহিত করতে ইসলাম উদ্বুদ্ধ করে। আল্লাহ পাক আমাদেরকে ইসলামে পারমিট করা ভোগ্য বস্তু পৃথিবীতে ভোগ করার ও তার বাইরের দিকে হাত না বাড়ানো, রসুলের জীবন আদর্শকে উত্তম জীবন আদর্শ হিসাবে বেছে সে মতো জীবন পরিচালনা করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।